হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের চতুর্থ অধ্যায় আয়তঘনের কষে দেখি 4-এর 6 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো, 6-এর অঙ্কটি কি বলেছে? একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসেব করে লিখি। চলো শুরু করা যাক। ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য x semi, অতএব ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে? √3 ইন্টু এক্স সেমি, এক্সটা রুটের বাইরে আছে। অতএব শর্তে দেখো কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 4√3, তাহলে √3 into x is equal to 4√3 বা x is equal to 4√3 by √3, √3 √3 কেটে গেল, অতএব x is equal to 4। তাহলে আমরা একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। কি চেয়েছে এখানে দেখো, চেয়েছে ঘনকটির ঘনফল, মানে আচ্ছা ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসেব করে দেখি। তো ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল চলো করা যাক। তাহলে অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, দেখো এক্ষেত্রে সমগ্র তল বলতে ঘনকের 6টি তল আর একটি তলের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, 6টি তলের ক্ষেত্রফল হবে 6x square, 6x square বর্গ সেমি। আমরা এক্স এর মান পেয়ে গেছি 4, তাহলে এখানে আমরা বসিয়ে দিলাম। তো বর্গ সেমি 4 ইন্টু 4 4 6 ইন্টু 4 4 16, 6 16 96 বর্গ সেমি। দেখো তাহলে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 4√3 সেমি, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল চেয়েছে। তো দেখো ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এক্স সেমি, অতএব ঘনকটির কর্ণের দৈর্ঘ্য √√3 x semi. অতএব শর্তে √3 x is equal to 4√3 বা x is equal to 4√3 by 3, √3 √3 কেটে গেল, x is equal to 4। অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল 6x square বর্গ semi is equal to 6 into 4 square is equal to 6 into 4 4 16 বর্গ সেমি, 6 16 96 বর্গ সেমি। এই পর্যন্ত করলেই অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো 7-এর অঙ্কটি কি বলেছে। দেখো একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি 60 সেমি হলে ঘনকটির ঘনফল নির্ণয় করো, হিসাব করে দেখি। দেখো ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি দিয়েছে, তো আমরা জানি একটি ঘনকে মোট ধার কত আছে, 12টি ধার আছে। তাহলে দেখো 7-এর, তাহলে লিখি যে ঘনকটির ধারগুলির সমষ্টি বা যোগফল দেওয়া আছে 60, 60 সেমি আছে, সেমি লিখলাম। অতএব ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য হবে 60 বাই 12 সেমি, 5 12 60, 5 সেমি। এবার একটি ঘনকের যখন ধারের দৈর্ঘ্য পাবো, মানে বাহুর দৈর্ঘ্য পাবো, তাহলে তার ঘনফল বের করা যাবে। অতএব ঘনকটির ঘনফল বা আয়তন কত হবে? 5-এর কিউব, একক হবে ঘন সেমি। 5-এর কিউব মানে তিনটে পাঁচের গুণফল, 5 5 25, 5 25 125 ঘন সেমি। তাহলে দেখো ঘনকটির ধারগুলির সমষ্টি 60 সেমি দিয়েছে এবং আমাদেরকে ঘনকটির ঘনফল বের করতে বলেছে। তো দেখো ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য কী হবে বা একটি ধারের দৈর্ঘ্য 60কে 12 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু আমরা জানি ঘনকের ধারের সংখ্যা 12, অর্থাৎ একটি ঘনকের 12টি ধার আছে, তাই 12 দিয়ে 60কে ভাগ করে 5 সেমি পাওয়া গেল। অতএব ঘনকটির ঘনফল 5 কিউব ঘন সেমি is equal to 125 ঘন সেমি। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখা যাক 8-এর অঙ্কটি কি বলেছে। দেখো, যদি একটি ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি 216 বর্গ সেমি হয়, তবে ঘনকটির আয়তন কত হবে হিসেব করে লিখি। তো আমরা প্রথমেই ধরে নেব, ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এক্স কি আছে সেমি না মিটার দেখে নেই, আছে এখানে 8-এর অঙ্কটি সেমি আছে, বর্গ সেমি, তাহলে সেমি ধরে নেব। তাহলে 8-এর অঙ্কটি ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এক্স সেমি, অতএব ঘনকটির আয়তন নয়, সমগ্র তলের ক্ষেত্রফল is equal to 6x square বর্গ সেমি। অতএব শর্তে 6x square is equal to 216 বা x square is equal to 216 by 6, 3 6 18, 3 6 6 36, বা x square is equal to 36 বা x is equal root over 36, অতএব x is equal to 6। এবার দেখো ঘনকটির কি বলেছে বের করতে, বলেছে ঘনকটির আয়তন। তাহলে চলো বাহুর দৈর্ঘ্য 6 পেয়ে গেছি, অতএব ঘনকটির আয়তন হচ্ছে 6 কিউব ঘন সেমি is equal to 216 ঘন সেমি। দেখো আবার অঙ্কটি দেখা যাক। ধরি ঘনকটির দেওয়া হয়নি, ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এক্স সেমি, অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল 6x square বর্গ সেমি, অতএব শর্তে 6x square is equal to 216 বা x square is equal to 216 by 6, 6 দিয়ে 216 কেটে 36 হলো, বা x square is equal to 36 বা x is equal root over 36, অতএব x is equal to 6। অতএব ঘনকটির আয়তন 6 কিউব ঘন সেমি is equal to 216 ঘন সেমি। এবার দেখো পরের অঙ্কটি অর্থাৎ 9-এর অঙ্কটি কি আছে দেখো। বলেছে একটি সমকোণী চৌপলের আয়তন 432 ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। তো দেখো আমরা ধরে নিব প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য এক্স সেমি ধরে নিলাম। দেখো 9-এর অঙ্কটি ধরি প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে এক্স সেমি, অতএব ঘনকটির আয়তন বা ঘনফল হবে এক্স কিউব ঘন সেমি। অতএব শর্তে x cube is equal to 432 by 2 বা x cube is equal to 216 বা x cube is equal to, আচ্ছা দেখো 6 6 36, 36কে 6 দিয়ে গুণ করে 6 6 36 হচ্ছে, 8 থেকে 3, 3 6 18 21, অর্থাৎ 6-এর কিউব হবে 6 কিউব। দেখো যখন পাওয়ার পাওয়ার সমান হয় তখন বেস বেস সমান হবে, তাহলে অতএব এক্স is equal to 6। তাহলে আমাদের কি চেয়েছে দেখো, এখানে দেখে নেওয়া যাক। দেখো প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে। আমরা প্রথমে যে এক্স ধরে নিয়েছিলাম সেটা কত বেড়েছে 6, আমরা লিখে দেব অতএব প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 6 সেমি। দেখো প্রথম থেকে দেখা যাক একবার। ধরি প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য এক্স সেমি, অতএব ঘনকটির আয়তন এক্স কিউব ঘন সেমি। শর্তে এক্স কিউব সমান এই 432কে যেহেতু দুভাগ করেছে, সমান দুভাগ করেছে, তাই কী করবো x cube is equal to 432 by 2, কাটাকুটি করে 216 হলো, বা x cube is equal to 216 বা x cube is equal to 6 cube, অতএব এক্স is equal to 6। অতএব প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 6 সেমি। বেশ, এবার দেখো 10-এর অঙ্কটি। দেখো 10-এর অঙ্কটি কি বলেছে দেখে নেওয়া যাক একবার। একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কী হবে হিসাব করে লিখি। তো দেখো ধরি ঘনকটির ধরি, আচ্ছা কি ধরতে হবে জানো, এখানে দেখে না যায় একটু, হ্যাঁ ধরি ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য x, এখানে সেমি ধরবো না, মিটার নয়, এখানে একক ধরবো, x একক। অতএব ঘনকটির আয়তন বা ঘনফল হবে এক্স কিউব ঘন একক। এবার বাহুর দৈর্ঘ্য 50% হ্রাস করলে বা কমালে বাহুর দৈর্ঘ্য হবে এক্স মাইনাস এক্স ইন্টু 50 by 100 একক। 2 দিয়ে কাটলে 0 0 কাটলো, 5 একে 5, 5 দুগুণে 10, অর্থাৎ x by 2, x minus x by 2 একক, 2x minus x 2x by 2 একক। অতএব পরিবর্তিত ঘনকের আয়তন এক্স বাই 2 এর হোল কিউব ঘন একক, তার মানে এক্স কিউব বাই 8 ঘন একক। অতএব মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত কত হবে? X cube is to x cube by 8 is equal to 1 by 1 is to 1 by 8। এবার 8 দিয়ে গুণ করছি এটাকে পূর্ণ সংখ্যা করার জন্যে, is to একের 8 ইন্টু 8, 8 8 কেটে গেল, is equal to 8 is to 1, এটি নির্ণয় অনুপাত। তো দেখো আরও 10-এর অঙ্কটি দেখা যাক। ধরি ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য এক্স একক, অতএব ঘনকটির আয়তন এক্স কিউব ঘন একক। বাহুর দৈর্ঘ্য 50% হ্রাস করলে বাহুর দৈর্ঘ্য হবে x minus x into 50 by 100 is equal to x minus x by 2 is equal to 2x minus x by 2 is equal to x by 2। দেখো এখানে আগে বাহুর দৈর্ঘ্য এক্স ছিল, পরে কিন্তু অর্ধেক হয়ে গেছে। অতএব পরিবর্তিত ঘনকের আয়তন অর্থাৎ যার বাহুর দৈর্ঘ্য এক্স বাই 2 তার আয়তন কত হবে? এক্স বাই 2 এর হোল কিউব ঘন একক is equal to x cube by 8 ঘন একক। অতএব মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত হবে x cube is to x cube by 8 is equal to 1 is to 1 by 8 is equal to 1 into 8 is to 1 by 8 into 8, 8 8 কাটা গেল, 8 is to 1। এই পর্যন্ত করলেই অঙ্কগুলো হয়ে যাবে। তোমাদের যদি এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু।